দর্শক, জনবাণী লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান সরাসরি যুক্ত হয়েছি বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফের খাবার মাঠ থেকে। দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা জানেন আজ শনিবার থেকে কিন্তু আটরশির বিশ্ব জাকের মঞ্জিলের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ শুরু হয়েছে এবং প্রতিদিনের মতো আজও কিন্তু এই খাবার মাঠে লক্ষ লক্ষ মানুষের মেহমানদারি করা হচ্ছে। এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি খাবার মাঠে ব্যাপক মানুষের উপস্থিতি রয়েছে, লক্ষ লক্ষ মানুষের চাপ কিন্তু এই খাবার মাঠে রয়েছে। আপনারা দেখছেন অসংখ্য মানুষ তারা কিন্তু সারিবদ্ধভাবে দাঁড়িয়ে দরবার শরীফের এই নিয়ামত উরস শরীফের তাবারক তারা কিন্তু গ্রহণ করছেন। অসংখ্য মানুষের মাঝে কিন্তু এই তাবারকের মেহমানদারি করা হচ্ছে। অসংখ্য মানুষ আপনারা দেখছেন এখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তাবারক গ্রহণ করছেন এবং দরবার শরীফের দায়িত্বপ্রাপ্ত খাদেম যারা রয়েছেন তারা কিন্তু এই খাবার পরিবেশন করছেন। আপনারা দেখছেন। ইতিমধ্যেই কিন্তু আটরশির এই মহাপবিত্র উরস শরীফে লক্ষ লক্ষ মানুষের আগমন ঘটেছে এবং জনসমুদ্রে পরিণত হয়েছে বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ। এবং এই দরবার শরীফে আগত সকলের জন্যই কিন্তু দরবার শরীফের পক্ষ থেকে মেহমানদারির ব্যবস্থা রাখা হয়েছে। এবং এখানে দেখছেন অসংখ্য মানুষ তারা কিন্তু সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে তারা দরবার শরীফের এই তাবারক গ্রহণ করছেন এবং দরবার শরীফের কর্মী যারা রয়েছেন তারা কিন্তু এই তাবারক বিতরণ করছেন। তাবারক বিতরণের যে দৃশ্য এবং তাবারক গ্রহণের যে দৃশ্য, সেই দৃশ্য কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিশ্ব জাকের মঞ্জিলের খাবার মাঠ থেকে। দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু সুশৃঙ্খলভাবে কোনো ধরনের কোনো ধাক্কাধাক্কি ছাড়াই এখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষের মাঝে তাবারক বিতরণ করা হচ্ছে। এক অভূতপূর্ব দৃশ্য বিশ্ব জাকের মঞ্জিলের এই খাবার মাঠে, যেখানে লক্ষ লক্ষ মানুষের মাঝে খাবার বিতরণ করা হচ্ছে, কিন্তু এখানে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা নাই, কোনো চেঁচামেচি নাই, কোনো ধরনের কোনো ধাক্কাধাক্কি নাই। সুশৃঙ্খলভাবেই লক্ষ লক্ষ মানুষ লাইনে দাঁড়িয়ে তারা কিন্তু এই তাবারক তারা গ্রহণ করছেন। দর্শক, আপনারা দেখছেন কত সুশৃঙ্খলভাবে লক্ষ লক্ষ মানুষের মাঝে দরবার শরীফের এই তাবারক বিতরণ করা হচ্ছে। মেহমানদারির যেই দৃশ্য, সেই দৃশ্য কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
এই মুহূর্তে কিন্তু বিশ্ব জাকের মঞ্জিলের খাবার মাঠে লক্ষ লক্ষ মানুষ তারা কিন্তু খাবার গ্রহণ করছেন এবং দরবার শরীফের কর্মী যারা রয়েছেন তারা কিন্তু এই খাবার তারা বিতরণ করছেন। আপনারা দেখছেন অসংখ্য মানুষ তারা কিন্তু এই খাবার বিতরণের কাজে ব্যস্ত রয়েছেন। ইতিমধ্যেই কিন্তু বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফের উরস শরীফে দেশের বিভিন্ন এলাকা থেকে লক্ষ লক্ষ মানুষ এই দরবার শরীফে উপস্থিত হয়েছেন এবং জাকেরান, আশেকান, ধর্মপ্রাণ মুমিন মুসলমানদের উপস্থিতিতে বিশ্ব জাকের মঞ্জিলে জনস্রোত তৈরি হয়েছে এবং বিশ্ব জাকের মঞ্জিলে আগত সকলকেই কিন্তু দরবার শরীফের পক্ষ থেকে মেহমানদারি করা হচ্ছে। আপনারা দেখছেন লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই মুহূর্তে দরবার শরীফের এই খাবার মাঠে তারা উপস্থিত হয়েছেন এবং তাদেরকে কিন্তু এখান থেকেই দরবার শরীফের খাবার তাবারক তাদের মধ্যে কিন্তু বিতরণ করা হচ্ছে। এক অভূতপূর্ব দৃশ্য আমরা এখানে দেখছি, যেখানে লক্ষ লক্ষ মানুষ খাবার গ্রহণ করছেন, সেখানে কোনো বিশৃঙ্খলা নাই, সেখানে কোনো ধাক্কাধাক্কি নাই, কোনো চেঁচামেচি নাই। সুশৃঙ্খলভাবে লক্ষ লক্ষ মানুষের মাঝে কিন্তু দরবার শরীফের এই তাবারক বিতরণ করা হচ্ছে এবং সেই দৃশ্যই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা কিন্তু দেখছেন এখানে অসংখ্য মানুষ কিন্তু এই তাবারক বিতরণের কাজে তারা কিন্তু ব্যস্ত রয়েছেন এবং লক্ষ লক্ষ মানুষের সামনে সুশৃঙ্খলভাবে এই তাবারক কিন্তু বিতরণ করা হচ্ছে। আপনারা দেখছেন এখানে কিন্তু বিশাল একটি খাবার মাঠ কিন্তু এখানে রয়েছে। এরকম আরো কয়েকটি খাবার মাঠ বিশ্ব জাকের মঞ্জিলে রয়েছেন, যেখানে একযোগে লক্ষ লক্ষ মানুষের মাঝে ঠিক এই পদ্ধতিতেই।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন কত সুশৃঙ্খলভাবে এখানে দরবার শরীফের তাবারক লক্ষ লক্ষ মানুষের মাঝে বিতরণ করা হচ্ছে এবং দরবার শরীফে আগত সকলেই সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে তারা কিন্তু এই তাবারক গ্রহণ করছেন। এখানে কোনো হয় হুল্লোড় নাই, কোনো বিশৃঙ্খলা নাই, কোনো চেঁচামেচি নাই, কোনো ধরনের কোনো উত্তপ্ত পরিস্থিতি ছাড়াই লক্ষ লক্ষ মানুষের মাঝে কিন্তু দরবার শরীফের এই বিশেষ নিয়ামত, এই তবারক কিন্তু বিতরণ করা হচ্ছে লক্ষ লক্ষ মানুষের মাঝে। আপনারা দেখছেন সারিবদ্ধভাবে অসংখ্য মানুষ তারা কিন্তু দরবার শরীফের এই তাবারক তারা গ্রহণ করছেন। দর্শক, আমরা বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফের খাবার মাঠ থেকে আমরা আপনাদেরকে যুক্ত করেছি এবং এখানের খাবার পরিবেশনের যে দৃশ্য, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি। আপনারা দেখছেন লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখান থেকে সুশৃঙ্খলভাবে তবারক গ্রহণ করছে এবং লক্ষ লক্ষ মানুষের মাঝে সুশৃঙ্খলভাবে কত সুন্দরভাবে এখানে তাবারক বিতরণ করা হচ্ছে। দর্শক, প্রতি বছরে কিন্তু এখানে মহাপবিত্র বিশ্ব উরস শরীফ অনুষ্ঠিত হয়। এই বছর ফেব্রুয়ারির 15, 16, 17 এবং 18 ফেব্রুয়ারি পবিত্র উরস শরীফ অনুষ্ঠিত হবে। এছাড়াও বছরের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান কিন্তু বিশ্ব জাকের মঞ্জিলে অনুষ্ঠিত হয় এবং সারা বছরই কিন্তু বিশ্ব জাকের মঞ্জিলে মেহমানদারি চলে। উরস শরীফ বাদেও প্রতিদিন যারা দেশের বিভিন্ন এলাকা থেকে বিশ্ব জাকের মঞ্জিলে আসেন তাদের জন্য কিন্তু মেহমানদারির ব্যবস্থা থাকে এবং প্রতিদিনই কিন্তু প্রায় 20,000 মানুষের জন্য খাবারের আয়োজন এখানে করা হয় এবং 20,000-এর অধিক মানুষ প্রতিদিন কিন্তু এখানে উরস শরীফ বাদে এখানে মেহমানদারি করা হয় এবং উরস শরীফ বাদেও কিন্তু প্রতিদিন দেশের বিভিন্ন এলাকা থেকে বিশ্ব জাকের মঞ্জিলে জাকেরান, আশেকান, ধর্মপ্রাণ মুমিন মুসলমানরা আসেন এবং তাদের জন্য কিন্তু মেহমানদারি করা হয়। আর সেখানেও কিন্তু প্রতিদিন 20,000-এর অধিক মানুষের মেহমানদারি করা হয়। লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষের মাঝে কত সুশৃঙ্খলভাবে খাবার পরিবেশন করা হচ্ছে দর্শক আপনারা দেখছেন। এই খাবার পরিবেশনের দৃশ্য কিন্তু বিরল, এমন দৃশ্য আর অন্য কোথাও দেখা যায় না। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় যেখানে খাবারের ব্যবস্থা করা হয় সেখানে কিন্তু খাবারের সংগ্রহের সময় অনেকেই ধাক্কাধাক্কি করে, অনেক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। গুটি কয়েক মানুষের খাবার পরিবেশন করতে গেলেও কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হয়, আমরা দেখেছি। কিন্তু এখানে লক্ষ লক্ষ মানুষের মাঝে তাবারক বিতরণ করা হচ্ছে, কিন্তু এখানে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা আমরা দেখছি না। সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে মানুষ দাঁড়িয়ে এই তাবারক গ্রহণ করছেন। আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি।